আপনাদের সবার জন্যে এই উদার আমন্ত্রণ ছবির মতো এই দেশে একবার বেরিয়ে যান অবশ্য উল্লেখযোগ্য তেমন কোনো মনোহারের স্পট আমাদের নেই কিন্তু তাতে কিছু আসে যায় না আপনার স্ফীত সঞ্চয় থেকে উপচে পড়া ডলার মার্ক কিংবা স্টার্লিংয়ের বিনিময় যা পাবেন ডালাস অথবা ক্যালিফোর্নিয়া তার তুলনায় শিশুদোষ আসুন ছবির মতোই দেশে বেড়িয়ে যান রঙের এমন ব্যবহার বিষয়ের এমন তীব্রতা আপনি কোনো শিল্পীর কাজে পাবেন না বস্তুত শিল্প মানেই নকল নয় কি অথচ দেখুন এই বিশাল ছবির জন্য ব্যবহৃত সব উপকরণ অকৃত্রিম আপনাকে আরও খুলে বলি এটা অর্থাৎ আমাদের এই দেশ এবং আমি যার পর্যটন দপ্তরের অন্যতম প্রধান আপনাদের খুলেই বলি সম্পূর্ণ নতুন একটি ছবির মতো করে সাজানো হয়েছে খাঁটি সম্প্রতি আর্য শিল্পের কঠোর তত্ত্বাবধানে ত্রিশ লক্ষ কারিগর দীর্ঘ নটি মাস দিন রাত পরিশ্রম করে বানিয়েছেন এই ছবি এখনো অনেক জায়গায় রং কাঁচা কিন্তু কি আশ্চর্য গাঢ় দেখেছেন ভ্যানগক যিনি আকাশ থেকে নীল আর শস্য থেকে সোনালি তুলে এনে ব্যবহার করতেন কখনো শপথ করে বলতে পারি এমন গাঢ়তা তা দেখেনি আর দেখুন এই যে নরমুন্ডার ক্রমাগত ব্যবহার ওর ভেতরেও একটা গভীর সাজেশন আছে আসলে ওটাই এই ছবির অর্থাৎ এই ছবির মতো দেশে